আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাড়ি থেকে পুকুর পাড় থেকে সব ধরনের সবজি একটু একটু তুলবো, তুললা শুটকি দিয়ে রান্না করবো, চ্যাপা শুটকি দিয়ে। আমার বাড়িতেও আছে অল্প কিছু সবজি আর পুকুর পাড়ও আছে। তো চলেন আগে পুকুর পাড় থেকে সবজি তুলে নিয়ে তারপরে বাড়ি থেকে তুলবো কিছু। আর অনেক কিছু দিয়ে শুটকি রান্না করলে খুব মজা লাগে। ভিডিওটা দেখতে থাকেন যারা যারা দেখতেছেন। পুকুর পাড় আসা পড়ছি। শীতকাল, সকালবেলা রোদরা এত মিষ্টির মতো মজা লাগতেছে বলার মতো না। অনেক কিছু আছে, ডাটা আছে, তারপরে এই যে টমেটো আছে। তো আমি কাঁচা টমেটো পারবো, কাঁচা কাঁচা টমেটো দিব, পাকা টমেটো না। টমেটো গুলা এত আবার কাঁচা না, দেখেন একটু একটু লাল হয়ে গেছে হালকা হালকা। এগুলা পাইরা ঘরে রাখলে লাল হয়ে যাব। বেশি পারবো না, সবকিছু অল্প অল্প পারবো। হয়ে গেছে, আর লাগবো না টমেটো। এখন দুই তিনটা ডাটা তুলবো, ডাটাও বেশি তুলবো না যেহেতু অনেক সবজি মিলিয়ে দিব। তা আমার পুকুর পাড়ে ডাটাগুলা দেখেন খুব সুন্দর নরম নরম হয়েছে, লাল ডাটা। ডাটা গুলা অনেক একসাথে তো বেশি বড় হইতে পারে নাই। আর শীতের দিনে ডাটা এত মোটা হয় না, গরমের দিনে ডাটা খুব সুন্দর সুন্দর হয়। তারপরে পুকুর পাড় রোদ তো এই জন্য একটু বড় বড় মোটা মোটা হয়েছে। আমার বাড়িতে আছে, বাড়িগুলো এত মোটা মোটা হয় নাই। হয়ে যাবো, ডাটাও আর লাগবো না। আমার পুকুর পাড়ে এই সাইড দিয়া পুরাটাতে সবজি, মরিচ আছে, টমেটো আছে, ডাটা আছে। আর আমার পুকুরের অবস্থা দেখেন, পানি একদমই নাই। মাছ আছে কয়েকটা, মাছ ছাড়ছি পুকুর কাটার পরে। তো ইনশাল্লাহ পানি দিয়ে আরো বেশি করে মাছ ছাড়বো, কয়েকদিন পরে বসি দিয়ে মাছ তোলা যাইব। এই পাশেতে কয়েকটা মরিচ তুলে নিব, মরিচ আছে এখানে। আমার পুকুরের পানি একদমই শুকাই গেছে গা, মাছ দেখা যায়, মাছ যে হাঁটে মাছ দেখা যায়। মাছ বেশি নাই, অল্প কয়েকটা আছে, বড় বড় মাছই আছে। বাড়তি বাড়তি কয়েকটা মরিচ দেখে তুলে নিব। এখানে মরিচগুলা খুব সুন্দর হয়েছে। আর এই মরিচটা প্রথম বছর যেরকম গাছে বড় বড় সুন্দর হয়, পরের বারে অত সুন্দর হয় না, ছোট হয়ে যায় মরিচ।
মরিচও হয়ে যাবে, আর লাগবো না। সিম আছে দেখেন, এদিকে যে আমি দাঁড়ায় সিম পারবো ওই জায়গাটাও নাই, পুকুরের ভিতরে যাইয়া আছে সিম। এগুলা বেশি বাড়তি বাড়তি সিম। কোন দিক দিয়ে যাব, কোন দিক দিয়ে পারবো। ও মাশাআল্লাহ, এগুলাতে অনেক বীজ বাড়তি হয়েছে এই সিমগুলা। ওই যে আরেক লস্কা আছে, আরো পারবো ওই দিক থেকে, ওইদিকেও আছে বিচিওয়ালা সিম, পাশেও আছে দেখেন। আর আমার এখানে দুই রকমের সিম আছে দেখেন, এটা হচ্ছে সাদা আর এটা হচ্ছে লাল। তো লালটাতে এত বড় বড় বীজ হয় না, সাদাটাতে বড় বড় বীজ হয়। ওই যে মাশাআল্লাহ, এখানে সিমের অভাব নাই দেখেন। এই যে এগুলা সব বীজে ভরা সিম। সিম পারতে এসে আমার মন চাইতেছে সিম পারি, কিন্তু অত সিম লাগবো না আমার, যেগুলা পারছি এগুলাই বেশি হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন এদিক দিয়ে সিম আছে অনেক, এগুলা সব বীজের জন্য রাখা দিছি। বড় বড় বীজ হইলে শুধু বীজটাই রান্না করে খাওয়া যায়। ওই উপরে, ওই যে মাশাআল্লাহ উপরে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পুকুর পাড়ে সবজি পাড়া শেষ, আর পারবো না, বাড়ি থেকে আবার পারবো কয়েকটা। আর সিম দেখে খুবই খুশি হইলাম, আমি ভাবি নাই যে এদিক দিয়ে এত সিম আছে। আমি পুকুর পাড় খুবই কম আসি, তো এদিক দিয়ে যে সিম দেখে গেছি কয়দিন আগে, কিন্তু এত বাড়তি হয়েছে, বড় বড় হয়েছে সিমগুলা দেখি নাই আমি। চলেন যাই বাড়িতে। সবজি তুইলা বাড়িতে আসা পড়ছি, এই সবজিগুলা টেবিলের উপরে রাইখা যায়, রাইখা যায় বাড়ি থেকে যেগুলা তুলবো ওগুলা তুলে নিয়ে এগুলা থাক এখানে। আমার পালং শাক গুলা কয়েকদিনে কত সুন্দর বড় হয়ে গেছে দেখেন। পালং শাক আমার খুবই পছন্দের একটা শাক, তো ইনশাল্লাহ রান্না করবো একদিন, আর একটু বড় হোক। পালং শাক খেতে, পালং শাকেতে বেশি বেতে শাক। মূলা লাগাইছিলাম এদিক দিয়ে, তো মূলা কিছু খাইছি আর কিছু নষ্ট হয়েছে। তো এখানে একটা মূলা আছে দেখেন কত বড়, এগুলা হচ্ছে জাপানি মূলা, যে সে মূলা না, এটা জাপান থেকে আইছে। তো জাপানি মূলা তুলে নিলাম একটা, পুরাটা লাগবো না আমার, অর্ধেক দিয়ে আবার ওই নিচে ভাঙ্গিয়াও গেছে, এত নরম মূলা অর্ধেক নিচে রয়ে গেছে, অর্ধেক হইলে আমার হয়ে যাব। এখান থেকে পুরাটা দিব না, অর্ধেক দিব। কয়েকটা পেঁয়াজ কালি তুলবো, পেঁয়াজ লাগাইছিলাম এদিক দিয়ে। এই এক জমিতে কত কিছু দেখেন, পেঁয়াজ কালি আছে, এই যে বেতে শাক দেখেন, এগুলো হচ্ছে আমাদের দেশি যে শাকটা, তো এটা রাইখা দিছে আমি, এমনি এমনি হয়েছে। এগুলা থেকে বীজ হইলে আগামী বছর আবার বীজ ছিঁড়ে রাখবো, এই এই বেতে শাক অনেক হয়ে যাইব। তো পেঁয়াজ কালি তুলে নেই কয়েকটা।
পেঁয়াজ কালিগুলো না তুললে নষ্ট হয়ে যাবে, ধরার আগে ভাঙ্গা যায়, এত নরম। এক মুঠ পেঁয়াজ কালি তুলে নিছি, আর লাগবো না, এগুলা আমার হয়ে যাইব। বেগুন তুলে নিবে একটা, একটা বেগুন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একটাই ধরছে, হয়েছেও একটাই, আর আছে ছোট ছোট দুইটা, আর এটাই বড়। একটা বেগুন পারছি, আরো আছে পিছনে আরেকটা গাছ, তো এটা থেকে একটা পায়রা নিব। তো এই যে এটা আবার গোল বেগুন, তো এটাও তুলে নিব একটা। আরেকটা আছে ছোট, এটাই হয়ে যাবে আমার। সবজি তোলা শেষ, এখন কয়টা ধনিয়া পাতা তুলবো। ধনিয়া গাছে কত সুন্দর ফুল হয়েছে দেখেন, কিন্তু এটা তো দেশি ধনিয়া, খুবই গ্রান, ফুলগুলাও তরকারিতে দিয়ে খাওয়া যায়। গাছ বড় হয়ে গেছে অনেক, দেখেন ফুলগুলা সুন্দর দেখা যায় দেখতে, কি বড় ধনিয়া গাছ। দেখলেন তো বাড়ি থেকে পুকুর পাড় থেকে সবজি তুলে নিয়ে এলাম, তো এটাও পুকুর পাড় থেকে আওয়ার সময় পাইরে আনছি। মিষ্টি কুমড়াটা পাইকে গেছে গা দেখেন, তো মিষ্টি কুমড়া দিব না আমি, এজন্য আর আপনাদের দেখাই নাই। মিষ্টি কুমড়া দিব না শুটকি তরকারিতে, মিষ্টি কুমড়া দিলে ভালো লাগবে না। ডাটা কাটটা নিব আগে, ডাটার যে পাতা, পাতাগুলো আমি দিয়ে দিব, যেগুলো নরম নরম পাতা। ডাটা কাটটা নিছি, শাকও নিছি, আর ডাটাগুলা চিকন চিকন করে কাটটা দিছি। সিমও আমি চিকন চিকন করে কাটবো, সব সবজি চিকন চিকন করে কাটবো। সিমের বিচিটা বাইর করে নিব, রান্না করলে তো এমনি বাইরে যাবো গা। সিমটা এরকম ভাবে চিকন করে কাটটা দিব। সিম আর হইছে ডাটা কাটটা নিছি, তো মূলা কাটটা নিব এখন। মূলা অর্ধেক দিব, পুরাটা দিব না। দুটা আলু কাটটা নিছি, এই যে কাঁচা টমেটো কাটটা নিলাম। সব সবজি কাটা দেখাই নাই, দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাইব, বড় ভিডিও কেউ দেখতে চায় না। তো এখন বেগুনটা কাটটা নিব, এই বেগুনটা আরো অনেক বড় হইব। দেখেন ভিতরে একটু বীজ নাই এখনো, একেবারে নরম বেগুন দেখেন।
বেগুন কাইটা পানিতে রাখছি, কালো হয়ে গেছে তাও দেখ। সবজি সব কাইটা নিয়ে এসেছি, সব সবজি একসাথে ধুয়ে নিব। বেগুনগুলা কাইটা আবার আলাদা রাখছিলাম পানিতে ভিজাইয়া, তারপরে কালো হয়ে গেছে বেগুন দেখেন। অনেকেই বলেন যে আপু সবজি কাইটা আপনি ধুইয়েন না, তা আমি সবজি অনেক সবজি আছে যে কাইটা ধুই না, তো ভিডিও করার জন্য আলাদা আলাদা সবজি রাখলে তো দেখতে সুন্দর লাগে না, এজন্য সব সবজি আমি একসাথে নেই আপনাদের দেখানোর জন্য। সবজি দুইবার ধুইয়া নিছি, তো এটা নিয়ে তিন দুই তিনবার ধুইছি, সাইকা তুলে নিব এখন। মরিচ, পেঁয়াজ আর রসুন নিয়ে নিছি, আদা বাটা করব, পুরা বাটবো না। এরকম করে আদা বাটা, পেঁয়াজ, মরিচ, রসুন বাইটা দিলে শুটকি তরকারি খুবই মজা হয়। সবকিছু গুছাই নিছি, রান্না বসাই দিলাম। বিসমিল্লাহ। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি, বাটা মশলাটা দিয়ে দিলাম, আদা চেঁচা মশলা। মশলাটা তেলের সাথে খুব সুন্দর করে ভাজা নিছি। চ্যাপা শুটকি দিয়ে দিলাম। তো এটা হচ্ছে বাঁশপাতা চ্যাপা শুটকি, আমাদের এদিকে এই শুটকিটা পাওয়া যায়, বড় বড় চ্যাপা শুটকি দেখেন। শুটকি আর মশলা খুব সুন্দর করে একসাথে ভাজা নিছি। পানি দিয়ে দিলাম একটু, লবণ, হলুদ গুঁড়া। শুটকিতে যে কাটা ছিল কাটাগুলা বাইসা বাইসা আমি ফালাই দিতেছি, নাহলে খাওয়ার সময় কাটাগুলা বাঁচতে হইব। শুটকিতে দেওয়ার সাথে সাথে গইলা গেছে, কাটাগুলা বার হয়ে গেছে। শুটকির কাটাগুলো বাইসা নিছি আর শুটকিটা সুন্দর করে কষায় নিছি। এখন সবজি দিয়ে দিব।
সবজিতে পানি দিব না, সবজি থেকে যে পানিটা বাড়িব এটা দিয়ে সবজি রান্না করবো আজকে আমি। তরকারিতে আমি একটু পানি দেই নাই, কতখানি পানি উঠছে দেখেন। তো সবজিটাও এখনো সিদ্ধ হয় না, আরো সিদ্ধ হওয়ার বাকি আছে। এই পানি দিয়ে সিদ্ধ করে নিব। তরকারি প্রায় হয়ে গেছে, সবজি সিদ্ধ হয়ে গেছে, আর পানিও নাই, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। সব সবজি সিদ্ধ হয়ে গেছে, দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, নামাই নিব। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন আর এভাবে সবজি দিয়ে শুটকি রান্না করে খাইয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।